পড়তে বসো, মানে পড়তে বসতে বললেই যত সব কাহিনী করো না বাবা। এই যে কালার করতে বলছি 22, বলতেছে আম্মু একটা দুই কালার করবো আর একটা কালার করব না, যে কাহিনী শুরু করে। মানে পড়তে বসতে বললে যত সব কাহিনী। বাবা কি পড়াশোনা করতে ভালো লাগে না? ভালো লাগে? তাহলে এরকম এত কাহিনী করো কেন, এত নাটক করো কেন? হ্যাঁ কি আমি ভুল কিছু বললাম? আমি মিথ্যা কথা বললাম? তুমি তো নাটকই করো শুধু, পড়াশোনা করতে চাও না। এই যে পড়তে বসছো দেখে এই উল্টাচ্ছ, এই বইয়ের পাতা উল্টাচ্ছ, চেয়ার উল্টাচ্ছ, মানে কি করে বেড়াচ্ছ তুমি? পড়াশোনা তো মন নাই তোমার? ইচ্ছা আছে পড়াশোনা করার? তাই
পিঙ্ক কালার আছে, ব্রাউন কালার আছে, মিক্সড আছে।
তাই মিক্সড, পিঙ্ক ব্রাউন মিক্সড। তাই আবার আল্লাহ, আমি এই পড়া তুমি কতক্ষণে শেষ করবে? হ্যাঁ, কতক্ষণে শেষ করবে তুমি এই পড়া? পড়ো আব্বা। বাবা বলছে আমার সোনা পাখি, ও জান জান, পড়ো আব্বু। আল্লাহ আল্লাহ, রাগ করেছো কেন? কি পড়াশোনা করতে চাও না? হ্যাঁ তাহলে
তাই তো ছোট মানুষরা একটু এরকম করতে পারে, আমি তো ছোট তাই জন্য কিছু বুঝি না।
ও তুমি ছোট তাই জন্য কিছু বোঝো না? ওই নিজেই বলতেছে আমি ছোট কিছু বুঝি না। আল্লাহ, এ কোন কাহিনী? এই যে কালারগুলো যে করছো, এই যে এটা এটা হালকা হয়েছে, এটা ঠিক আছে। হ্যাঁ, এটা এই যে ফিল আপ করনি ভালো করে, এই যে এটাও ফিল আপ করনি, এটা আরো গাঢ় করতে হবে। তো মিস তো তোমাকে পিটি দিবে তাহলে, দেখি মুখটা, মিস তো পিটি দেবে না?
পিটিয়ে দেয় না, শুধু মুখ দিয়ে বকা দেয়।
মুখ দিয়ে বকা দেয় কিভাবে, কি বলে?
মাই গাল করেনি কেন, ফিল আপ করুন কেন, এগুলো।
তাই গাঢ় করনি কেন, ফিল আপ করনি কেন, তাই বলবে? আর কাকে কাকে মার দেয় তোমাকে? তোমাদের ক্লাসে কাকে পিটি দেয় মিসরা?
কাউকে পিটিয়ে দেয় না,
কাউকেই পিটি দেয় না?
না, শুধু কথা বললে, যখন মিসলা ফোনে কথা বলবে তখন মারবে, মারে।
সবাইকে বকা দেয়? তাই
ঠাস ঠাস ঠুস ঠুস এভাবে।
ঠাস ঠাস ঠুস ঠুস। ওরে বাবা, মিসরা তাহলে তোমাকে আদর করে নাকি? আদর করে কি?
তুমি কি আমাকে ভালোবাসো না বকা দাও যে?
কখন বকা দিলাম? তুমি যে দুষ্টুমি করো।
তুমি কি দুষ্টুমি করো? দুষ্টুমি না করলেও আম্মু বকা দেয়? তাই? কিভাবে বকা দেয় আম্মু? কিভাবে বকা দেয়?
বলছিলাম বসতে বসতে খালকাই না,
পড়তে বসলে খালি কাহিনী না, এভাবে বলছি? হ্যাঁ, তা কাহিনী তো করো। এই যে পেন্সিল দেখো কোথায় তুলছো, কানের উপর পেন্সিল তুলছো।
কথা বলার জন্য একটু।
ও, কানের উপর পেন্সিল তুলে রাখছো আর লেখা এখানে বন্ধ করে রাখছো, তাহলে এটা কি দুষ্টুমি বলে না? এটা কি তাহলে?
আমি একটু কথা বলতে চাচ্ছি, তাই জন্য পেনটা উপরে তুলে রাখছি।
কার সঙ্গে কথা বলতে চাচ্ছ? আমার সঙ্গে? কি কথা বলো?
তুমি কি আমাকে ভালোবাসো না ভালোবাসো না?
তুমি কি বলতে চাও? আমি কি ভালোবাসি তোমাকে না বাসি না? তুমি বলো দেখি।
তুমি তো ভালোবাসো না,
ভালোবাসি না? আল্লাহ,
তাহলে আমি তোমার কথাই শুনবো না।
তাহলে রাতে তোমাকে কে পিঠ চুলকে দেয়, কে তোমাকে জড়ায় ধরে থাকে বলো তো? কে? কে বলো? এই বলো কে? আম্মু না বাবা?
বাবা পেট চলবে না।
আর কে তোমাকে জড়ায় ধরে থাকে?
কিন্তু তাও আমি তোমার সাথে দুষ্টুমি করবো।
তাই? ঠিক আছে, তাহলে আজকে থেকে আর জড়ায় ধরে থাকবো না তোমাকে। আচ্ছা।